হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ির কার্তিক পুজো। আর আমি এই শ্রীটা প্রথমবার বানাচ্ছি, তাই যদি কোনো রকম ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করে দেবে, যেহেতু প্রথম হাতের কাজ আমার এটা। তো সকাল সকাল দেখো পুজোর সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে, চন্দন বাটা থেকে মালা গাঁথা। আর হ্যাঁ, এটা বলে দিচ্ছি, এবছর কিন্তু আমাদের বাড়িতে দ্বিতীয়বার কার্তিক পুজো হচ্ছে, মানে এটা নিয়ে দ্বিতীয় বছর। তো দেখো বাড়িটাতে আমি আলপনা দিয়ে দিয়েছি সুন্দর করে। এই দেখো এটা আমাদের ছোট্ট কার্তিক সোনা। তো আমাদের বাড়ির পুজোর সমস্ত আয়োজনটা তোমাদের সাথে তুলে ধরছি।
সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। গোপাল ভনমা ইতি গন্ধপুষ্পং নমঃ সর্বাব দেবী ভনমেত গন্ধপুষ্পং নমঃ সর্বাব ওম দেবী ভনমা। দিয়ে দেবো, খুলে খুলে দিয়ে দেবো।
আমাদের বাড়িতে পুজোর দিনই যজ্ঞটা হয়ে গেছে। তো দেখো যজ্ঞটাও আমি তোমাদের সাথে তুলে ধরছি। আর যজ্ঞের আগুনটা শুধু তোমরা দেখবে কতটা উঁচুতে উঠেছে, সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে।
ওম ভূর্ভুবঃ স্বাহা স্মরাম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি দেবী বা চক্ষুরাততাম ইদাং বিষ্ণবে তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি স্বয়া দেবী বা চক্ষুরাতমাম সমং রাজাং বলমগ্নিমম রবামণিতাং বিষ্ণু সূর্য ব্রহ্মাণं চ বৃহস্পতি। ওম ভূ ওম ভুব ওম জন ওম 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 অনন্তায় নমঃ, এতগন্ধপুষ্পে ওম পৃথিব্যৈ নমঃ, এতগন্ধপুষ্পে ওম ক্ষীরসমুদ্রায় নমঃ, এতগন্ধপুষ্পে ওম শ্বেতদীপায় নমঃ, এতগন্ধপুষ্পে ওম মণিমণ্ডপায় নমঃ, এতগন্ধপুষ্পে ওম কল্পবৃক্ষায় নমঃ, এতগন্ধপুষ্পে ওম ক্রাং কার্তিকেয় তুভ্যং সম্প্রদদানি সচন্দন গন্ধপুষ্প সগন্ধ পুষ্পবিল্লা পত্রাঞ্জলি কার্তিকেয়। ওম বাসুদেবায় পরমাত্মনে স্বাহা। ওম জ্ঞান বিষ্ণবে ওম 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 জনা ওম ওম সমতা
তো আমাদের যজ্ঞ এখন প্রায় শেষের দিকে, আর যজ্ঞ দেখতে দেখতে শেষ হয়ে গেল কার্তিক পুজো।
শীতলাং শীতলা ভব
সত্যি এবার কাশির জন্য আমি ঠিকঠাক মতো ভয়েসটাও দিতে পারছি না। আর সত্যি কথা বলতে তোমাদের কাছে আমার বাড়ির পুজোর ভিডিওগুলো তুলে ধরে আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, দোকানে আবার অনেক বললাম কেন জানছি না, আমি একটুও বসবো না, আমি বসে তুই যাবে না, তুই জল দিয়ে মুখে দিবি।
আমার চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার এই পুজোর বাড়ির মানে আমাদের বাড়ির পুজোর ভিডিওটা। তো এটা ছিল কার্তিক পুজোর পরের দিন সকালে, মানে দধিকর্মা যেটাকে বলে আর কি। তো দধিকর্মার আগের এটা ভিডিও, পুরোহিত মশাই আসার আগে। তো দেখো আমি তোমাদের মানে দধিকর্মার পুজোর ভিডিওটা তো তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। তো ঠাকুর যখন বাড়ি ফেরার পথে, মানে ঠাকুরের যখন বিজয়া দশমী হচ্ছিলো আর কি, বিসর্জন হচ্ছিল, তখন আমি এই ক্লিপটা নিয়েছি। সত্যি বলতে এই যে একটা পুজো পুজো ভাব, এই পুজো পুজো ভাবটাই আনন্দের। পুজোর দিনটা এলেই মনে হয় এই যায় পুজোটা মানে এসে যে শেষ হয়ে গেলো, যে মানে কালকে যে পুজোটা ছিল একটা পুরো গমগম পরিবেশ, এত লোকজন, আর আজকে বাড়ি পুরো ফাঁকা। সত্যি কথা বলতে মানে খারাপও লাগে বাড়িটা যখন ফাঁকা হয়ে যায়। আর ঠাকুরটাও আজকে চলে যাবে। আর দুপুরবেলায় দেখো আমরা সবাই বিকেলের দিকে মানে ঠাকুরের বিসর্জনের জন্য তৈরি হচ্ছিলাম। আর আমাদের বাড়িতে নিয়ম, বিসর্জনের আগে ঠাকুরের সাত মানে চারপাশে সাত পাক ঘুরতে হয় পাঁচজনকে। তো আমরা পাঁচজন মহিলা সব মানে এখানে আছি আমি, ঠাম্মা, কাকিমা, আবার পাশের বাড়ির একটা কাকিমা, জেঠিমা, এরাই সব। আর আমি বরণ করতে, সত্যি কথা বলতে বরণ করতে আমি পারি না, তো ওরাই আমায় বলে বলে দিচ্ছিলো আর আমি করছিলাম। তো যা পারছিলাম তাই করছিলাম। দেখো তোমরা দেখতে থাকো।
বরণডালাগুলো যখন পড়বে তখন তাঁত মার।
আর এখানে দেখো আমি দুজনেরই মিষ্টি মুখ করিয়ে নিচ্ছি। তো তারপর সবাই বলছে ছেলেকে কানে কানে কিছু বলতে হয়, তো আমি কানে কানে বলছিলাম সাবধানে বাড়ি ফিরো, আসছে বছর আবার এসো। তারপর চুমু খেয়ে নিলাম, এরপর কনকাঞ্জলি নিয়ে নিলাম। তো বলছে এরপর নাকি আর মুখ দেখতে নেই, সোজা ঘরে ঢুকে যেতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।